এই যে একটুখানি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ আর রসুন বাটা আছে এর মধ্যে, একটু নারকেল কোড়া আর একটু সর্ষের তেল। এই যে একটু ইলিশ মাছের মাথা নিয়েছি দুটো, নুন হলুদ মাখিয়ে রাখবো। আর এই যে কচুরলতি সেদ্ধ করে রেখেছি। সর্ষের তেল দিয়ে দেবো, অল্প করে সর্ষের তেল দিলাম। এবারটা ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। একটু কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ, আদা রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন, পেঁয়াজ আর একটু রসুন বাটা দিয়ে দেবো। একটা মিস্টেক হয়ে গেছিলো, ভুল হয়ে গেছিলো। আমি একটু সাদা সর্ষে আর কালো সর্ষে আর একটু নারকেল কোড়া একটু বেটে রেখেছিলাম, এটা অল্প একটু দিয়ে দেবো, এরকম মতো একটু দিয়ে দেবো।
এবার কচুরলতিগুলো দিয়ে দেবো। আর একটু হলুদ লাগবে, তাই একটু ছড়িয়ে দিলাম। এবারটা ভাজা মাছের মাথাটা দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটুখানি সর্ষে আর কালো সর্ষে সাদা সর্ষের যে জলটা ছিল ওটা একটু দিয়ে দেবো। একটুখানি নারকেল কোড়া দিয়ে দেবো। এবারটা নামিয়ে ফেলবো, হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কচুরলতিটা তুলে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে রেডি হয়ে গেছে। তো তোমাদের যদি আমার এই রান্নার এই রেসিপিটা যদি ভালো লাগে তো তোমরা অতি অবশ্যই কমেন্ট করো। আর আমি একটুখানি পরিবেশন করবো বলে ভালো করে সুন্দর করে একটু নারকেল কোড়া দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু সুন্দর করে সাজিয়েছি। তোমাদের এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি।